তো চলো বন্ধুরা, চলে এসেছি আমার সেই রান্নাঘরে। তোমরা দেখেই বুঝতে পেরেছো নিশ্চয়ই আমার সেই রান্নাঘর। আমার কিন্তু এই রান্নাঘরে রান্না করতে খুব ভালো লাগে। অনেকে বলে তুমি কেন এই রান্নাঘরে রান্না করো, তুমি কেন খড়িতে রান্না করো, তোমার রান্নাঘর এমন কেন? যারা জানে না এই রান্নাঘরে রান্না করে কতটা শান্তি, তারাই এমন কমেন্ট করে, তাই না বলো? সেম আমার কিন্তু এই রান্নাঘরে রান্না করতে ভালো লাগে, এই উনুনে রান্না করতে খুব ভালো লাগে। তো তো চলো আজকে আমি কি রান্না করছি তোমাদের সঙ্গে কাঁচাটা শেয়ার করছি, তারপর রান্না হয়ে গেলে আবার শেয়ার করব, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। প্রথমে তো এই যে হাঁড়ি ধুয়ে জল দিয়ে বসিয়ে দিয়েছি। আর আমার মেয়ে দেখো একটা গোলা রুটি দিয়েছে, এটা আমি এখন খাবো, ঠিক আছে? এটা আমি এখন খাবো। তা তোমাদের সঙ্গে আগে শেয়ার করে নিই। এই যে আলুর গোলা রুটি, আলু কুচিয়ে গোলা রুটি করেছি। চাল ধুয়ে নিয়েছি, এই যে চাল ধুয়ে নিয়েছি। আর জানি না কতটা কি হবে। এই যে মাছ ধুয়েছি, মাছ কেটে নিয়ে এসেছি। এটা কি মাছ বলো তো? একটা হচ্ছে ভোলা মাছ। আর আমি আমার মেয়ে কিন্তু খুব পছন্দ করি এই মাছটা। তোমরা কারা কারা খেতে পছন্দ করো একটু কমেন্ট করে জানিও। এই মাছটা কিন্তু রান্না করতে জানলে সেই লাগে, সেই সেই। অনেকে একটু গন্ধ গন্ধ লাগে দেখে অনেকে খেতে পছন্দ করে না, কিন্তু আমার আমি আমার মেয়ে কিন্তু সেই পছন্দ করি। আমার ছেলে খায় না, আমার হাজব্যান্ডও অতটা পছন্দ করে না। তো চলো এই এই মাছটা আজকে সর্ষে বাটাও করবো না, ঝালও করবো না, আজকে কী রান্না করবো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো আছে হচ্ছে ছিম, বেগুন, আলু, মানে এই তিনটে সবজি একসাথে কাটবো বড় বড় করে। আর তার সাথে তো মশলা, লঙ্কা, এই যে রসুন, পেঁয়াজ, এগুলো মশলাপাতি যা মানে মাংসতে যা যা লাগে তাই তাই। এই যে আদা। আর রান্না শেষে যদি ভোলা মাছে এটা না দেয়া হয় তাহলে কিন্তু যারা খেতে পারো না, গন্ধ লাগে, তাদের কিন্তু অনেক গন্ধ লাগবে। আর এটা যখন দেবে না শীতের ভোলা মাছের তরকারি, আহ সেই স্বাদ, একদম জমে ক্ষীর এই ধনে পাতাটা দিলে। এইটা দিলে না, আর যদি বাড়িতে লাগানো হয় দেশি ধনে পাতা, মানে বাড়িতে লাগায় না সেগুলো, এগুলো তো সার দেয়া কেনা, যদি বাড়িতে লাগানো হয় আহ, তারপরে বেগুন আর আলু সিমের মধ্যে গন্ধটা ম ম করবে একদম ধনে পাতা দিয়ে। তোমরা কে কে খায় খেতে পছন্দ করে একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, আর একটা কথা, এই গোলা রুটিটা কারা খেয়েছো? এর মধ্যে পেঁয়াজ কুচি আছে, ধনে পাতা কুচি আছে, আলু মেশিন দিয়ে কুচিয়ে দিয়েছে, আর আছে লঙ্কা কুচি, লবণ, কাঁচা তেল একসাথে আর আটা একসাথে মেখে এরকম গোলা রুটি একদিন খেয়ে দেখবে কেমন স্বাদ, সেই স্বাদ।
জানো তো। তো চলো বন্ধুরা, ও টমেটোর কথা তো তোমাদের বলিই নি। আর এই টমেটো না দিলে টক টক হবে না, টমেটো কিন্তু দেবে, ঠিক আছে। তো আমি এই রেসিপিটা বলে দিলাম তোমাদেরকে, তোমরা এমনভাবে বানিয়ে খাবে, দেখবে খুব ভালো লাগবে। আর যদি তোমরা পুরো রেসিপি দেখতে চাও তাহলে কমেন্ট করে জানিও, ঠিক আছে। তো চলো এটা তোমাদের কাঁচা দেখিয়ে দিলাম, পরবর্তীতে রান্না হওয়া যাওয়ার পরেও কেমন হয়েছে তোমাদের জানাবো, ঠিক আছে। তো চলো বন্ধুরা ভালো থাকবে। আর আমি তো রান্না করি, দেখো এই যে অনেকে এটা দেখে ছি ছি বলে, লাইভেও বলেছি তুমি এটা কেন করো রান্না, এইগুলো করতে কেন করো, তুমি গ্যাসে রান্না করতে পারো না। হ্যাঁ আমার কিন্তু গ্যাস আছে, এটা মনে করো না আমার গ্যাস নেই, আমার কিন্তু গ্যাস আছে। আমি গ্যাসে পছন্দ হয় না, আমার রান্না করতে ভালো লাগে না। রাত্রিরে কোনো কোনো দিন শুধু ডা মানে ভাত করলে, কোনো কোনো দিন শুধু ভাত করলেও চলে আসি, কোনো কোনো দিন শরীর তো সব দিন সমান যায় না, তো সেই দিন হয়তো করি, এটাই। কিন্তু আমার এখানে রান্না করে অনেক শান্তি লাগে, ভালোভাবে বসতে পারি, নিজের মতন করে জাল দিতে পারি, এটাই। যারা জানে না টাউন এলাকায় বাস করে তাদের মধ্যে একটুখানি দ্বিধাবোধ হয়। আবার টাউন এলাকায় অনেকে পছন্দ করে, এরকম পায় না দেখে তারা আফসোস করে যে আমাদের যদি এরকম একটা মাটির উনুন থাকতো তাহলে আমরা রান্না করতাম। এই দেখো মাটির উনুন কত সুন্দর, দেখেছো? আমার এই উনুনে এই হালির এই গা দিয়ে কালি উঠবে না, এখান দিয়ে আগুন উঠবে না, ঠিক আছে, এই অবধি। আমার হাতে কড়াই বসালে অনেক সময় ছ্যাঁক লাগে, আমার হাতে কিন্তু ছ্যাঁক লাগে না। অনেকের হাতে দেখবে এখান দিয়ে এখান দিয়ে মানে গরমে লোমগুলো পুড়ে যায়, আমার কিন্তু ওইসব হয় না, জানো তো বন্ধুরা। তো এই কারণে বলে আমার এই উনুনটা ভালো লাগে। আর এই টিনের ঘর খুবই ভালো, কাঠের জন্য টিনের ঘর খুবই ভালো। টিন, টালি, মানে মুলুবেশের বেড়া ফাঁকা থাকলে, চারিদিকে ফাঁকা থাকলে আরও ভালো। তো চারদিকে ফাঁকা থাকলে না, রাস্তার সাইডে তো কেমন একটা হয়ে যায়, তাই না। আমার ইচ্ছে ছিল একটা ফাঁকা জায়গায় রান্না করবো, আমার ছিল একটা ফাঁকা জায়গায় রান্না, সে জায়গাটা এখন অন্য কিছু হয়ে গেছে, তাই এখন এই পাশে এসেছি। তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে অনেক অনেক বক বক করলাম, আর বক বক করবো না, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর তোমাদের সাথে বক বক করতে না আমার খুব ভালো লাগে, জানি না কেন। চলো বাই।